ঈমান ও আকাইদ। কলেমাই তাওহিদ, যে আকিদায় বিশ্বাস করলে কিয়ামত দিবসে নাজাত পাওয়া যাবে এবং অনন্তকাল জাহান্নামের আজাব হতে মুক্তি পাবে তা হচ্ছে কলেমাই তাওহিদে বর্ণিত আকবিদা। কলেমা লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আলফিকহুল হানাফি আলা শাওবিহিল জাদিদ, পৃষ্ঠা পাঁচ দুই দুই। আল্লাহ তালা তার রসুল সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লামকে এ দাওয়াত প্রচার করার জন্য প্রেরণ করেছেন। কোরআন মজিদে আল্লাহ তালা এরশাদ করেছেন, তরজমা আপনি বলুন, আমার প্রতি তো এ মর্মে ওহী হয় যে নিশ্চয় তোমাদের ইলাহ এক আল্লাহ, তবে কি তোমরা মুসলমান? সুরা আম্বিয়া আয়াত এক শূন্য আট। এ কলেমায় তাওহিদ প্রচার করার জন্য আল্লাহ তালা যুগে যুগে অন্যান্য নবীর রসুলও প্রেরণ করেছেন। অতএব একমাত্র আল্লাহ তালাকে ইবাদতের উপযোগী বিশ্বাস করা, আল্লাহ তালা যা কিছু হুকুম করেছেন এবং বিধিবিধান দিয়েছেন তা কায়মনোবাক্যে মেনে নেয়া, স্বীকার ও পালন করার সাথে সাথে যা কিছু নিষেধ করেছেন তা থেকেও বিরত থাকাই হল প্রকৃত ইসলাম। সুতরাং ইসলাম হল লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুলুল্লাহ কে মনে প্রাণে বিশ্বাস করা এবং তা কথায় ও কাজে প্রমাণ করার নাম। আর লাইলাহা ইল্লাল্লাহু এর সাথে মুহাম্মদুর রসুলুল্লাহ ইসলাম এবং ইমানের অবিচ্ছেদ্য অঙ্গ হল। ইমানের এই দুবিষয় একটি অপরটি হতে পৃথক নয়, দুটি একসাথে ইমানের অবিচ্ছেদ্য অঙ্গ। উভয়ের উপর ইমান আনা, মুখে স্বীকার করা ও কাজে তার প্রমাণ দেওয়াই হল প্রকৃত ইমান। যারা মুহাম্মদুর রসুলুল্লাহকে কলেমাই তাওহিদের অংশ নয় বলে তারা মুমিন নয়। এ কারণে আল্লাহ তালা তার ও তার রসুল উভয়ের আনুগত্যের কথা একসাথে বর্ণনা করেছেন। তরজমা আপনি বলে দিন, হুকুম মান্য করো আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লামার, অতপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে আল্লাহর পছন্দ হয় না কাফির। সুরা আলী ইমরান আয়াত তিন দুই। তরজমা কানজুল ইমান।